কালকে অর্থাৎ সোমবার দিন কিন্তু মার্কেটে বেশ volatility দেখা যাবে, অর্থাৎ ওঠানামা খুব বিশাল পরিমাণে থাকবে। যে সমস্ত খবরগুলোকে নিয়ে আমি কভার করতে চলেছি তাতে কিন্তু যে বিষয়গুলো প্রকাশ পাচ্ছে তাতে আগামীকাল অর্থাৎ মানডে মর্নিং থেকে আমরা কিন্তু একটা বেশ মানে volatility নজর পড়বে। তো বিষয়গুলো কি কি রয়েছে, একটা রেলওয়ে সেক্টরকে নিয়ে কথা বলবো। রেলওয়ে সেক্টরের একটা বিশাল বুম আসতে চলেছে, তার এফেক্ট। সেকেন্ড ওয়ান হচ্ছে Hindenburg report, এবং সেখানে বেশ কিছু স্টকের কথা বলা হয়েছে এবং বেশ কিছু আরোপের কথা বলা হয়েছে, সেগুলোকে বলবো। তৃতীয়ত হচ্ছে লেদার সেক্টর, যে লেদার এবং ফুটওয়্যার সেক্টরটা এতদিন ধরে পড়েছিল সেই সেক্টরটার মধ্যে কিন্তু একটা চেঞ্জেস আসতে চলেছে। ফলে তিনটে বিষয় হচ্ছে প্রধান। তো আশা যাক সবকিছু ভালো লাগে। আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্ট গ্রুপের পক্ষ থেকে। তোমরা নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, না হলে কিন্তু ইনফরমেশনগুলো তোমার কাছে পৌঁছবে না। আর দ্বিতীয়ত যারা পুরনো রয়েছে ওদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করা আমাকে, তারা যেরকমভাবে করে এসছে এতদিন ধরে শেয়ার এবং লাইক সেরকমভাবে করবে। তোমাদের কাছে এই যে স্টকগুলো আজকে বলবো রেলওয়ে সেক্টর, সেগুলোর মধ্যে কোনটা কোনটা আছে সেটা জানাবে, এবং লেদার ফুটওয়্যার সেক্টরের মধ্যে যে ইমপ্রুভমেন্টগুলো হওয়ার ফলে যে সমস্ত স্টকগুলোর কথা বলবো সেগুলোর মধ্যে কোনটা কোনটা রয়েছে, আর Hindenburg রিপোর্টের পরবর্তীকালে যে সেক্টরে যেসব স্টকগুলোতে মুভমেন্ট হবে সেইগুলোরগুলো তোমার মধ্যে কোনটা কোনটা তোমার কাছে আছে। তো আসা যাক সবকিছু নিয়ে শুরু হচ্ছে। প্রথম যে ঘটনা সেটার মধ্যে যাব, সেটা হচ্ছে প্রথম যে খবরটার দিকে আমরা নজর রাখবো সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টরকে উপরে। রেলওয়ে সেক্টরে 24,657 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করা হচ্ছে এবং এটা ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ করা হয়েছে। ফলে আমরা দেখবো রেলওয়ে সেক্টরে 8খানা রেলওয়ে প্রজেক্ট কিন্তু একসঙ্গে কাজ শুরু করবে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার 7খানা স্টেটস, এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে 14টা ডিস্ট্রিক্টসের মধ্যে কিন্তু এই কাজগুলো হবে, অর্থাৎ ইস্টার্ন এরিয়াগুলোকে নজর রাখা হচ্ছে। যেরকম স্টেটগুলোর মধ্যে প্রথম যে ব্যাপার সেটা হচ্ছে ওড়িশা। ওড়িশার ক্ষেত্রে 8খানার মধ্যে 3খানা প্রজেক্টই কিন্তু হচ্ছে ওড়িশাতে। তো ওড়িশা ছাড়াও যে জায়গাগুলো রয়েছে, যেরকম অন্ধ্রপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এছাড়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এই সমস্তগুলো তেলেঙ্গানাতেও রয়েছে। ফলে এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাবো বিরাট বড় ইমপ্রুভমেন্ট হচ্ছে। 64খানা নতুন স্টেশন তৈরি হচ্ছে ইমিডিয়েটলি, এবং সঙ্গে সঙ্গে সেটা কিন্তু বিরাট জায়গা জুড়ে কাজ করবে। 64টা নতুন যে স্টেশন তৈরি হচ্ছে এবং তার ফলে যে এনহ্যান্সমেন্ট হবে সমস্ত কানেক্টিভিটির ক্ষেত্রে, এবং 510টা কিন্তু গ্রামকে যুক্ত করা হচ্ছে এবং 40 লক্ষর বেশি মানুষকে কিন্তু এর উপকারের মধ্যে আনানো হচ্ছে ফুল বলে এই ধরনের প্রকাশ পেয়েছে। আমরা নেক্সট পয়েন্ট যেটা নজর রাখবো সেটা হচ্ছে 5 নাম্বার পয়েন্ট, অর্থাৎ দেখবো সেটা হচ্ছে ট্যুরিজমকে প্রাধান্য দেওয়া হচ্ছে। সেখানে বলা হয়েছে যে অজন্তা কেভস, যেটাকে বলা হয় ওয়ার্ল্ডের একটা হেরিটেজ, তো ইউনেস্কো যেটাকে অ্যাপ্রুভ করেছে ওয়ার্ল্ডের মধ্যে একটা হেরিটেজ সাইট বলে, সেটার ইমপ্রুভমেন্ট করার জন্য কিন্তু যেটা উনি যেটা বলছেন অশ্বিনী বৈষ্ণব, উনি স্পেশালি নজর রাখছে এইদিকে, এবং এটার জন্য কিছু এক্সট্রা প্রজেক্টও ডিপেন্ড করে রেখেছেন, নির্ভর করে রেখেছেন। ফলে আলটিমেটলি এই ধরনের বিরাট বড় একটা কর্মযজ্ঞের ফলে ইকোনমিক দিক থেকে যেরকম ইমপ্রুভমেন্ট হবে, দূর দূরান্ত গ্রামাঞ্চলের লিঙ্কগুলো তৈরি হবে, একটার সঙ্গে একটা, একটার সঙ্গে একটা বন্ডিং তৈরি হবে, দূর দূরান্তে সমস্ত আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো পৌঁছানো যাবে, সেরকমভাবে দূর দূরান্ত গ্রামাঞ্চলের ভিতরে যে সমস্ত প্রোডাকশনগুলো হচ্ছে সেগুলোকেও কিন্তু আমরা পেতে পারি। ফলে দুদিক থেকে দেখতে গেলে কিন্তু একটা বিরাট বড় ইমপ্রুভমেন্ট হতে চলেছে। শুধুমাত্র ইকোনমিক বেনিফিট বলে নয়, এক্ষেত্রে এমপ্লয়মেন্ট বা কর্মসংস্থান একটা বড় সুযোগ তৈরি হবে বলে মনে করানো হচ্ছে। যেটা হবে সেটা হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি হবে, অর্থাৎ সড়ক পরিবহনের মাধ্যমে যদি সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে গেলে দূর দূরান্তের জায়গায় যে পরিমাণ খরচ হতো, যে পরিমাণ বিল হতো, যে পরিমাণ নিয়ে আসতে হতো তেল বা ইম্পোর্ট হতো, সেসবগুলো কিন্তু অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যায়। ফলে সেই দিক থেকে দেখতে গেলেও কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট, অনেক বেটারমেন্ট আসবে বলে এটা মনে করে নিচ্ছে। নেক্সট পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে রেল লাইন এক্সটেনশন হবে। রেল লাইন এক্সটেনশন হবে মানে যে লাইন রয়েছে অলরেডি আরও বাড়ানো হবে। 174 কিলোমিটার লাইনকে কিন্তু যুক্ত করা হচ্ছে এবং 7106 কোটি, 7106 ক্রোর্স কিন্তু এখানে ইনভেস্ট করা হচ্ছে নতুন রেল লাইন পাতার জন্য, এবং সেখানে স্টেট এবং সেন্ট্রাল উভয় পক্ষ থেকে কিন্তু ইনভেস্টমেন্ট হবে ইকুয়াল ভাবে। ফলে সেটা কিন্তু একটা বিরাট বড় জায়গা সৃষ্টি করবে। এবং নেক্সট পয়েন্ট যেটা সেটা হচ্ছে PM Gatishakti. PM Gatishakti national plan বলে যে প্ল্যানটা আনা হয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে যেটা পয়েন্ট রাখা হয়েছিল গতিশক্তির ক্ষেত্রে সেটা হচ্ছে মাল্টি লাইন তৈরি হচ্ছে, ফলে একাধিকভাবে ট্রেন যেতে পারছে, ট্রেনের গতি বাড়ানোর জন্য রেল লাইনের ইমপ্রুভমেন্ট করানো হচ্ছে, সেদিক থেকে একটা সুবিধা ব্যাপার তৈরি হচ্ছে এবং কানেক্টিভিটি তৈরি হচ্ছে পোর্টের সঙ্গে। ফলে আমরা যেটা বলছিলাম আগের দিন আলোচনা করেছিলাম যেটা, সেটা হচ্ছে যে করিডরগুলো তৈরি হচ্ছে। একটা করিডর যেরকম তৈরি হচ্ছে যার মাধ্যমে সিমেন্ট, আয়রন, ওর আয়রন বলা যেতে পারে, যেটা গুডসগুলো রয়েছে, তারপরে যে সমস্ত স্টিল রয়েছে, তারপরে হচ্ছে কোল, ফার্টিলাইজার, এই সমস্তগুলো আদান প্রদান ক্ষেত্রে সুবিধা হবে, সেই করিডর তৈরি হচ্ছে একটা। সেকেন্ড করিডর যেটা তৈরি হচ্ছে, সেকেন্ড করিডর হচ্ছে পোর্ট কানেক্টিভিটি নিয়ে তৈরি হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যেখানে হিউজ মানুষের যেখানে প্রচুর চাপ রেল লাইন করা যায় সেই চিন্তা ভাবনা চলছে। ফলে সেই গতিশক্তি প্ল্যানের মধ্যে কিন্তু এই মাল্টি মডেল ফেসিলিটিগুলো, কানেক্টিভিটি আনানো এবং পোর্ট কানেক্টিভিটি সমস্তগুলো নিয়ে কিন্তু কাজ হচ্ছে। তো এর মধ্যে যে স্টকগুলোকে ফোকাস রাখতে পারো বা যেগুলোকে তুমি মনে করতে পারো যে এই টোটাল কাজের জন্য কাজে লাগবে, তো তার মধ্যে আমি যেটা বলতে পারি প্রথম রেল লাইন তৈরি, রেল লাইন পাতা এবং ইলেকট্রিফিকেশন কাজকর্মের জন্য প্রথম যে কোম্পানি করবো সেটা হচ্ছে RVNL। আমরা দেখেছি এখানে কয়েকটা পয়েন্টকে মনে রাখা, সেটা হচ্ছে Q1 result. একটা ব্যাপার হয়ে গেছে, গত বছরে বা গত কোয়ার্টারগুলোতে যেরকম রেজাল্ট দেখাতে পেরেছে, দেখিয়েছে, এত বিশাল রেজাল্ট দেখানোর পরবর্তীকালে আমাদের Q1 রেজাল্টগুলোও কিন্তু ভালো হচ্ছে, কিন্তু ওর তুলনায় এটা অত ভালো হচ্ছে না বলে একটা কারেকশন তৈরি হচ্ছে। যে এক্সপেকটেশন আশা করা হয়েছিল যে প্রতিবার 100-তে 100 পাবে, কখনো যদি 100-তে কেউ 95 পেয়ে যায় তবে কিন্তু সে খারাপ হচ্ছে না, যথেষ্ট ভালো রেজাল্ট করছে, কিন্তু তা সত্ত্বেও এটা মনে করে নেওয়া হচ্ছিল যে যেটা 100-তে 100 এবারে পেতে হবে। গতবারে প্রচুর রেজাল্ট ভালো করেছিল, দুগুণ তিনগুণ প্রফিটেবিলিটি হয়ে গেছিলো, সেটা কিন্তু এবছরে সেটা হয়নি, দেখাতে পারছে না, ফলে কারেকশন তৈরি হয়েছে। এই কারেকশনটা অবশ্যই আমাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি তৈরি করবে। RVNL যখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি 5 কিলোমিটার পার ডে হিসেবে রেল লাইন পাতা হচ্ছিল, সেটাকে 3 গুণ বাড়িয়ে 15 কিলোমিটার পার ডে এই হিসেবে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, ফলে আমরা দেখতে পারবো একটা পজিটিভিটি। ফলে নেক্সট ওয়ান যে স্টকটার কথা বলতে হবে সেটা হচ্ছে আইআরকন। আইআরকন ইন্টারন্যাশনালে কিন্তু ব্রিজ তৈরি করা, ইলেকট্রিফিকেশনের কাজকর্ম করা, কনস্ট্রাকশন রিলেটেড সমস্ত কিছু, সেগুলোতে কিন্তু কোম্পানিটা রয়েছে। ফলে রেলওয়ে যখন ইমপ্রুভমেন্ট হবে, আরও ইমপ্রুভমেন্ট হতে থাকবে, তখন কিন্তু এই কোম্পানিগুলো কাজে লাগবে। আমি যখন আইআরকন বা RVNLকে কিন্তু বহুদিন ধরে কভার করে আসছি, তো এখন এই জায়গায় একটা কারেকশন তোমরা দেখবে। কারেকশনটা যদি হয় 10 থেকে 15% কারেকশন যদি হয় এখন থেকে, তাহলে মোটামুটি একটা কিন্তু ভালো বাইং রেঞ্জ চলে আসবে। তৃতীয়ত যে স্টকটার কথা বলবো সেটা কিন্তু বলবো খুবই সুন্দর, সেটা স্টকটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজির উপরে রেলওয়ে ক্ষেত্রে, অর্থাৎ রেলটেল। রেলটেল কি কাজ করছে সেটা হচ্ছে স্টেশনে যে সমস্ত ওয়াইফাই কানেকশন সেগুলো, স্টেশন মানে প্ল্যাটফর্ম টু রেলের কানেক্টিভিটি তৈরি করা, রেল টু রেল কানেক্টিভিটি তৈরি করা, পার্টিকুলার ডেটাবেস যেখানে সিগন্যালিং সিস্টেমগুলো থাকছে সেখানে কোনো কানেকশন তৈরি করা, একই লাইনে একাধিক ট্রেন এসে পড়লো বা কোনো লাইন রিলেটেড কোনো প্রবলেম দেখা দিল, সিকিউরিটি প্রবলেম দেখা দিল, সেক্ষেত্রেও কিন্তু এই কোম্পানি রেলটেল কোম্পানি ভীষণভাবে কাজ করছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যেও কাজ নেওয়ার চেষ্টা করছে। নেক্সট ওয়ান যেটা বলবো IRFC। IRFC কি ফিনান্সের কাজকর্মগুলো করে রেলওয়ে সেক্টর, ফলে যখন রেলওয়ে সেক্টর ইমপ্রুভমেন্ট হবে এই সবগুলোই কিন্তু ইমপ্রুভমেন্ট শুরু করে দেবে। IRFC নিয়ে বলার কিছু নেই, এগুলো যখন রেলওয়ে ফাইন্যান্সের কাজকর্ম, বড় বড় রেলওয়ে প্রজেক্টগুলো হয় তখন প্রচুর কোটি টাকার প্রয়োজন পড়ে, তো সেইগুলো কিন্তু IRFC থেকে এটা লোন নেয়, নিয়ে এগুলো আবার শোধ করে দেয়। তো রিকভারি পার্সেন্টেজ যেরকম সুন্দর রয়েছে, এই লোনগুলো রিকভার হওয়ার গ্যারান্টিটাও সেরকম রয়েছে, কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে নেওয়া লোন, ফলে আলটিমেটলি কোম্পানিগুলো কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো করবে। নেক্সট যেটা বলা সেটা হচ্ছে IRCTC। IRCTC ক্ষেত্রে আমি যে কথাটা বলছিলাম আগে, অজন্তা কেভ, তো সেখানে যেটা বলা হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ একটা সাইট বলে গ্রহণ করে নিয়েছে ইউনেস্কো, ফলে সেই জায়গাতে যখন ইমপ্রুভমেন্টগুলো হবে, আরও সেটাকে ঢেলে সাজানো হচ্ছে, ট্যুরিজম বুস্টিং করা হচ্ছে, তো সেইখানে কিন্তু এটা একটা বড় জায়গা তৈরি করবে IRCTC। বিদেশ থেকে যারা যারা আসবে তাদের জন্য স্পেশাল প্যাকেজ তৈরি করা, তাদেরকে ঠিকমতো পুরো লাইন ধরে সেখানে পৌঁছে দেওয়া, সিকিউরিটি দেওয়া, তাদেরকে যাকে বলা হচ্ছে আপ্যায়নগুলো করা, সেগুলো বেটার করা, মানে এই সমস্ত কিছু দেখা এবং ফুডস এবং বেভারেজের ব্যাপারে স্পেশালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগানো, এই সব কাজ কিন্তু IRCTC করছে। এটা একটা একচেটিয়া ব্যবসা করছে, ফলে এখানে আমরা দেখতে পারবো একটা ভালো মাত্রা রিটার্ন, কিন্তু রিটার্ন মানে এক্সপেকটেশন নয় বহুগুণ, কিন্তু একটা স্টেবল রিটার্ন কিন্তু আমরা পাবো IRCTC থেকে। ফলে এইগুলো। এছাড়াও তুমি আরও কয়েকটা স্টকের কথা বলে দিচ্ছি যেগুলো খুব ইন্টারেস্টিং, যেরকম টিটাগড়, একটা ওয়াগন তৈরি হচ্ছে টিটাগড় কোম্পানি, টিটাগড়ের এক মুহূর্ত হচ্ছে 1357 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, মোটামুটি যেটা দাঁড়িয়েছে 10% থেকে 12% কারেকশন হতে হবে আরও, অলরেডি 20% কারেকশন কিন্তু হয়ে গেছে, মোটামুটি 1100-র কাছাকাছি এলে কিন্তু একটা বাইং রেঞ্জ তৈরি হবে। আমি যে কথাটা বলবো সেকেন্ড ওয়ান, সেটা কিন্তু জুপিটার ওয়াগন। জুপিটার ওয়াগনও কিন্তু একটা খুব ভালো সিচুয়েশন রয়েছে। যখনই এই সমস্ত নতুন স্টেশন তৈরি হয় 64খানা, এবং সঙ্গে সঙ্গে এই যে দূর দূরান্তে সমস্ত লাইনগুলো তৈরি হচ্ছে, তখনই দরকার পড়বে কিছু ওয়াগনের, এবং ওয়াগন যখন দরকার পড়বে তখনই ডাক পড়বে এই দুটো কোম্পানি। ওয়াগন যে রয়েছে এই মুহূর্তে কারেন্ট মার্কেট প্রাইস অনুযায়ী এই কোম্পানিটাও কারেকশন হচ্ছে। আপাতত যেটা বলা সেটা 10 to 12% correction হলেই কিন্তু আমরা ইনভেস্টেড করার জায়গায় যাব। নেক্সট আমি যাব কি, সেটা হচ্ছে এর মাধ্যমে যে লজিস্টিক সিস্টেমটা রেলওয়ে তৈরি হচ্ছে, সেখানে রেলওয়ের নিজস্ব যে কোম্পানিটার কথা বলবো সেটার নাম হচ্ছে কন্টেইনার কর্পোরেশন অফ ইন্ডিয়া। তো কন্টেইনার কর্পোরেশন অফ ইন্ডিয়া এরও কিন্তু দিকে নজর রাখবে, কারণ এর ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট হবে। নেক্সট আমি যে কথাটা বলবো, নেক্সট স্টকটা প্রচুর রিস্কি স্টক, কিন্তু আমরা রেলওয়ে কবচের ক্ষেত্রে আমি স্টকটার কথা বলেছিলাম, সিকিউরিটির জন্য প্রচণ্ডভাবে কাজ করছে, এআই কি কাজে লাগাচ্ছে এবং সঙ্গে সঙ্গে তোমার লাইনের মধ্যে কানেক্টিভিটি, সেখানেও কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। কোম্পানির নাম হচ্ছে কার্নেক্স মাইক্রোসিস্টেম লিমিটেড। তো এই কোম্পানিটা কিন্তু সিস্টেম সফটওয়্যার ব্যবহার, কাজকর্ম করা, সিকিউরিটি সিস্টেম দেখে নেওয়া এবং রেলওয়ে যন্ত্রাংশ তৈরি করা, সবকিছু কাজ করছে। এর ক্ষেত্রেও আমরা কিন্তু দেখে নেবো কারেকশন মোটামুটি 10 to 12% হওয়া দরকার, তবে এখানে ইনপুট করা, ইনভেস্ট করার জায়গা থাকবে। সেকেন্ড জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেই ব্যাপার হচ্ছে Hindenburg রিপোর্ট। তোমাদের নিশ্চয়ই সকলের মনে আছে, হিন্ডেনবার্গ অলরেডি এমনই একটা সংস্থা সারা বিশ্বের মধ্যে এই কিন্তু মান্যতা পায়। এই কারণে এদের কাজ হচ্ছে বড় বড় কোম্পানিগুলোর সমস্ত ভিতরে ইন্টার খোঁজ খবরগুলো বের করা। এবং দেখা গেছে রিসেন্ট কিছুদিন আগেও আমরা শুনেছিলাম যে আদানিকে নিয়ে কিন্তু কাজ শুরু করেছিল, গৌতম আদানির কাজ নিয়ে, এবং সেখানে বেশ কিছু জায়গায় সে বলেছিল হিন্ডেনবার্গ যে কোম্পানিটা কিন্তু প্রচুর ডেপ্টে রয়েছে এবং বেশ কিছু অসৎ উপায়ে কাজ করে যাচ্ছে, এবং যদি এই কোম্পানির পতন ঘটে সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে বিরাট বড় পতন ঘটতে পারে। বেশ কিছু পয়েন্ট আমাদেরকে চোখে আঙুল দেখিয়েছিল এবং তার পরবর্তীকালে আমরা সবাই জানি সেই নিয়ে কিন্তু কেসও হয়েছিল অনেকগুলো এবং তারও রিপোর্ট কন্টিনিউ চলছে, এখনো কিন্তু সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল রিপোর্ট দেয়নি। তো এইরকম সিচুয়েশনে রিসেন্ট নতুন যে কাজটা করলেন সেটাকে নিয়ে এবার আমি কিন্তু কভার করতে চলেছি। এর বক্তব্য অনুযায়ী, হিন্ডেনবার্গের যে রিপোর্ট অনুযায়ী তারা বলছে আদানিকে নিয়ে এরা শুরু করেছে, আদানির দিক থেকে যে কাজগুলো করে তার কোনো রিপোর্ট ইন্ডিয়া থেকে কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি। ওরা সেই সুবাদে দ্বিতীয়বার এইবারে যে রিপোর্টটা নিয়ে সেখানে কিন্তু আরো সাংঘাতিক রিপোর্ট, সেখানে বলছে সেবি চিফ কিন্তু যুক্ত রয়েছে আদানির সঙ্গে এবং সে কারণের জন্য কিন্তু কোনো মতো সেবি চিফ কিন্তু কোনো মতেই কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। এটা একটা মারাত্মক রিপোর্ট এবং এইটা কিন্তু যাকে বলা হয় সোশ্যালি টোটাল প্রতিটা ইনফরমেশন দিয়ে কিন্তু সোশ্যালি দেখিয়ে দিয়েছে এবং সেই রিপোর্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা পার্টকে দেখিয়েছে, কাকে কাকে দিয়েছে, কত টাকা দেওয়া হয়েছে, কোন কোন ফান্ড থেকে টাকা ট্রান্সফার করা হয়েছে এবং এই সব কারণগুলোর জন্য আদানির সংক্রান্ত কোনো কিছুতে কিন্তু কোনো রকম দোলচাল দিচ্ছে না। ফলে এই একটা বড় জায়গা তৈরি করছে এবং এর ফলে কোনো সিরিয়াস ইনভেস্টিগেশনও হচ্ছে না, এই ব্যাপারটাতেও কিন্তু এদের বক্তব্য রয়েছে। ফলে হিন্ডেনবার্গের এই রিপোর্টটা আগামীকাল অর্থাৎ সোমবার দিন কিন্তু একটা দোলাচল দেবো আদানি স্টকগুলোতে। আদানি স্টকের মধ্যে আদানি পোর্টসের ক্ষেত্রে বলতে পারি, আদানি এনার্জির ক্ষেত্রে বলতে পারি, এইগুলোর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে এফেক্ট হবে। এবং আরেকটা পয়েন্ট ইন্টারেস্টিং, সেটা হচ্ছে হুইসেল ব্লোয়ার। হুইসেল ব্লোয়ারটা হচ্ছে কোম্পানির ভিতরে কিছু লোক থাকে যারা নিজেদের নাম প্রকাশ করে না, তারা কোম্পানি যে সমস্ত খারাপ কাজগুলো হচ্ছে যেগুলোতে আগে থেকে সাবধান, হুইসেল ব্লোয়িং কথা অর্থ হচ্ছে আগে থেকে সাবধান করে দেওয়া। তো তোমাকে হুইসেল ব্লো করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে কি এর মধ্যে কিছু ঘোটালা রয়েছে। সেসব হুইসেল ব্লোয়াররা বেরিয়ে গিয়ে সেবি থেকে হুইসেল ব্লোয়ার তারা গিয়ে কিন্তু ইনফরমেশনগুলো দিয়েছে। আদানির কিছু হুইসেল ব্লোয়ার তারাও গিয়ে কিন্তু হিন্ডেনবার্গের কাছ থেকে তারা খবরগুলো দিয়েছে এবং তাদের যে বক্তব্য সেটা বক্তব্যটাই অনুযায়ী সেবি চেয়ারপারসন কিন্তু এর সঙ্গে যুক্ত রয়েছে বলে বলছে। ফলে এর একটা এফেক্ট কিন্তু আমরা দেখতে পারবো আগামী দিনে, অর্থাৎ আগামীকাল। এবার আসা যাবে নেক্সট কথা, সেটা হচ্ছে কিছু Q1 report আমরা দেখতে পারবো আগামীকাল। সেকেন্ড ওয়ান জিনিস কি দেখবো সেটা হচ্ছে আইপিও, ওলা আইপিও নিয়ে অনেকে জিজ্ঞেস করছিল এই মুহূর্তে কি করা যায়। দেখো ওলা আইপিও যখন সাবস্ক্রিপশন হয় তখন কিন্তু খুব একটা বেশি রিটার্ন আসেনি, অর্থাৎ এক্সপেকটেশন বলা হয় যেটা, সেই এক্সপেকটেশন হয়নি, কিন্তু যখনই লিস্টেড হওয়ার পর থেকে তারপরে কিন্তু ভালো পরিমাণে একটা রিটার্ন দেখা গেল। এই মুহূর্তে ডেটা সবকিছু নেই, কিন্তু এটা ডেটা সব পাওয়া যাওয়ার পরে আমি নিজে ব্যক্তিগত আইপিওতে ইনভেস্টেড নই, সুতরাং আমি নিজে নতুন কোনো আইপিওতে ইনভেস্ট হতে চাই না। আমি আমার নিজস্ব বক্তব্য অনুযায়ী যে এই ধরনের স্টক যেগুলোর ক্ষেত্রে এখনো পর্যন্ত ইনফরমেশন সমস্ত কিছু নেই আমার কাছে, আমি সেখানে অন্ধের মতো ইনভেস্টেড হয়ে কোনো রকম গ্যাম্বলিংয়ে যাব না বা যেতে চাই না। ফলে তোমরা যারা গ্যাম্বলিং পছন্দ করছো না তারা এইসব আইপিওতে যোগদান করবে না। আইপিও ব্যাপারটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকটাই অজানা থাকে, দামটাও বার্গেন হয় না। ফলে দামটা যখন বার্গেন হবে, মার্কেটে লিস্ট হবে, তখনই কিন্তু বোঝা যায় কোম্পানিটা কতটা ভালো কত খারাপ। নেক্সট ওয়ান, একজন প্রোমোটার বা একজন ইনভেস্টর যখন ইনভেস্টেড হয়, বড় প্রোমোটারের কথা বলছি, তারা কিন্তু এক বছর সময় পায়, এক বছর পার হয়ে গেলেই তারা কিন্তু বেরোতে শুরু করে দেয়। তো এই এক বছর পার না হওয়া পর্যন্ত কিন্তু সত্যিকারের রিপোর্টটা কিন্তু পাওয়া যায় না। ফলে এই জন্য নিজস্ব ব্যক্তিগতভাবে আমি আইপিওতে খুব একটা বিশ্বাসী নই। চলে আসবো থার্ড পয়েন্টটার দিকে। আমরা থার্ড যে পয়েন্টটার দিকে আসছি সেটা কিন্তু লেদার এবং ফুটওয়্যার প্রজেক্টকে নিয়ে বলছি। পীযূষ গোয়েল মিনিস্ট্রি থেকে উনি বলেছেন যে কথা, সে কথা উনি বলছেন লেদার সেক্টরে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া $50 বিলিয়ন কিন্তু ইনভেস্ট করতে চলেছে এবং এর ফলে এক্সপোর্টটা বেড়ে যাবে এবং টার্গেট রাখা হচ্ছে 2030 সাল, 2030-র মধ্যে কিন্তু এইটা বিরাট পরিমাণে ইনভেস্ট করা হবে এবং এর ফলে আমাদের প্রোডাকশন যেরকম বাড়বে সেরকমভাবে এক্সপোর্টও আমরা করব। এখানে যে বক্তব্য রাখা সেটা হচ্ছে ফুটওয়্যারের ব্যাপারে কথা বলা হয়েছে এবং লেদার সেক্টরের কথা বলা হয়েছে। ফুটওয়্যারের মধ্যে যে স্টকটাকে আমি মনে করে নিচ্ছি ইম্পর্টেন্ট খুব, সেটাকে নিয়ে বক্তব্য, সেটা হচ্ছে সেটাকে বলবো এই মুহূর্তে। এক নাম্বার হচ্ছে রিল্যাক্সো। রিল্যাক্সোকে নিয়ে বলার বক্তব্য হচ্ছে কোম্পানিটার এক্সপেন্সেস প্রচুর রয়েছে, গভর্নমেন্ট থেকে জিএসটি চাপানো হয়েছিল এবং ডিমান্ডটা তেমন ছিল না বলে কিন্তু এত দাম বাড়িয়ে দেওয়া হয়েছিল বলে এর প্রোডাকশন এবং সঙ্গে সঙ্গে কিন্তু সেলস গ্রোথ কমে গেছে। সেকেন্ড ওয়ান ক্যাম্পাস। ক্যাম্পাস নিয়ে যেটা বলার সেটা কিন্তু এর একটা পজিটিভিটি আমরা দেখতে পারবো আগামীকাল দিন। তো নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে, সেটা হচ্ছে যে স্টকটার কথা আমি বলবো কনজিউমার ডিউরেবল, সেটা হচ্ছে হ্যাভেলস। হ্যাভেলসটা large cap company, electronic manufacturing সার্ভিসেসের মধ্যে আমি যেটা তোমাকে বলছিলাম যে ইএমএস আগামী দিন আসতে চলেছে, তো এর মধ্যেও কিন্তু হ্যাভেলস ঢুকে গেছে এবং হ্যাভেলস বহুদিনের পুরনো কোম্পানি, বিশাল রিজার্ভস রয়েছে। আমি যদি দেখে নিই তো এই মুহূর্তে ওরা একটা বড় ক্লাস্টার তৈরি করতে চলেছে। ক্লাস্টার কথা হচ্ছে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং ক্লাস্টার। এই ক্লাস্টারটা কোথায় করছে? ক্লাস্টারটা প্রায় 50 একর্স ল্যান্ড ওরা কিন্তু কিনেছে এবং কিনেছে সেটা কিনে নিয়ে গিয়ে তারা কিন্তু সেখানে বড় মাপের একটা সেট আপ তৈরি করছে প্ল্যান্ট, এবং সেটাকে ওরা যেটা বলছে 2026 সাল থেকে কিন্তু অপারেশন শুরু করে দেবে। এবং এই 50 একর্স ল্যান্ডে যখন প্ল্যান্ট ম্যানুফ্যাকচারিং টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে, সেখান থেকে কিন্তু এমপ্লয়মেন্টের একটা বড় সুযোগ তৈরি হবে এবং এই ইলেকট্রনিক পার্টসগুলো যত ম্যানুফ্যাকচার হবে, আলটিমেট সেল হবে, আলটিমেট প্রফিট গ্রোথটা বহুগুণ বাড়বে। ফলে আমরা এই দিকেও নজর রাখতে পারি। তো আজকে দারুণ সুন্দর ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে ভিডিও থেকে তোমরা যারা রয়েছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। অসংখ্য লাইক। নমস্কার।